জরে সরকারকে জানায় হুশিয়ার লোকচুরি বাজারে ক্ষুদ্র ব্যবসায়ীদের কোনো বিকল্প ব্যবস্থা না করে এত অন্ধকারে তাদের দোকান ভেঙে ঘুরিয়ে দিল পৌর এই जबत तुते जब इनके लाउज़ न पूरो आईंदी छॾ রাতের অন্ধকারে আগরতলা পুরনীগঞ্জ লিচুমুরি বাজারে ক্ষুদ্র ব্যবসায়ীদের দোকান ভেঙে ঘুরিয়ে দিয়েছে অমানবিক কাজ আমরা মানছি না মানব না অবিলম্বে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের আর্থিক সহায়তা প্রদান করতে হবে অবিলম্বে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের আর্থিক সহায়তা প্রদান করতে হবে বিকল্প কোন ব্যবস্থা না বিজেপি পরিচালিত অমানবিক পরিচালিত অমানবিক বিজেপি সরকারকে জানায় ভিত্তান অমানবিক বিজেপি সরকারকে জানায় ভিত্তান বিজেপি সরকারের নীতি আমরা মানছি না মান্য না বিজেপি সরকারের हिन هن جي پر بندن جي مروت ۾ جائز ڪم نه ٿيڻ جي ااشڪار آهي

অন্ধকারে লেগচমন বাজারে ক্ষুদ্র ব্যবসায়ীদের দোকান ভেঙে ঘুরিয়ে গেল আগরতলা পৌর নিগমে অমানবিক কাছকে জানায় দিক অবিলম্বে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য বিকল্প কোন ব্যবস্থা গ্রহণ করতে হবে I'm দোকান আগরতলা পৌর নিগম জমাব চাই জমাবোরে দখল কৃত সরকারি জমি অধ্যার না করে গরিব মানুষের দোকানে ভাঙ্গা এক্ষুন নাকি আগরতলা পৌর নিগম চাই জমাবতার ব্যবসায়ীদের জন্য অবিলম্বে বিজেপি সরকারকে বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে অবিলম্বে আর্থিক সহায়তা প্রদান করতে হবে উদ্ধার হয় না করে পৌর নিগম জবাব চাই জবাব দেন মানুষের দোকান কেটে ভাঙা হচ্ছে বিজেপি সরকার জবাব চাই জবাব দেন অবিলম্বে তাদের জন্য কোন বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে মারি বাজারে ত্রিমন্ধ করে আগর্তা পৌরনি গনের আরুবি গুচ্ছে অভিজানকে জানাই বিক্কার বিক্কার লক্ষ্মণী বাজারে সূত্র বর্ষায় দের দোকান না তদন্ত করে ভেঙে গুড়িয়ে দিলো পৌরনিগণรษฐกิจ সরকারের আরুবি কাজকে জানাই বিক্কার বিক্কার নির্মাণে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের জন্য বিকল্প ব্যবস্থা গ্রহণ করতে হবে অবিলম্বে করতে হবে ঋক্ষ হতে প্রদান করতে হবে